চারটা গুণ, চারটা গুণ, চারটা গুণ যার আছে তার লস নাই। চারটা গুণের মালিক হায়াতে যারা হয়ে যাবে তাদের দুনিয়ার হায়াত শেষ হয়ে গেলেও তাদের লস নাই। দুনিয়া শেষ হবে, তাদের জান্নাত শুরু হবে। সুবহানাল্লাহ, আরো আস্তে করে বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার ভোগ বিলাস শেষ হয়ে গেলে চার গুণের মালিক যারা তাদের লস নাই। কেমন যেন তাদের নকল জিনিস ফুরাইছে আর আসলটা পাইছে। নকল ভোগ বিলাস শেষ হয়েছে, আসল ভোগ বিলাস শুরু হয়েছে। নকল হায়াত ফুরাইছে আর আসল হায়াত শুরু হয়েছে। লস নাই তাদের, এই দুনিয়াতে লস নাই তাদের, যাদের চার গুণ। কয় গুণ? আবার বলেন কয়টা গুণ? জোরে বলেন কয় গুণ? চার গুণ যার, তার কোনো লস নাই। হ্যার মরণ কাল হয়ে গেলেও লস নাই, হ্যার মরণ এখন হয়ে গেলেও লস নাই, হ্যার মরণ আরো তাড়াতাড়ি হইলেও লস নাই, যৌবনে মরণ হইলেও লস নাই, বার্ধক্যে মরণ হইলেও লস নাই। অন্যদের চাইতে হায়াত যদি কম পায় তাও লস নাই, কারণ তার দুনিয়া শেষ হইব আর জান্নাত শুরু হইব। মরণ হইব তার জন্য জান্নাতের দরজা। ওই প্রজেক্টের ভিতরে কার কার নাম? আল্লাহ তাআলা বলেন সবাই লসে, কিন্তু চার গুণের মানুষের লস নাই। চারটা গুণ যার আছে তার লস নাই, তার হায়াত ফুরাবে আর সে জান্নাতের ভিতরে ঢুকবে। এক নাম্বার ইল্লাল্লাযীনা আমানু, যারা ইমানদার তার লস নাই। ইমানদার লস নাই, দুনিয়াতেও লস নাই, আখিরাতেও লস নাই। মূল সম্পদ আছে কিন্তু ব্যবসা করবার পারে না, হেও লস। মূলধন আছে কিন্তু ব্যবসা নাই, হেও লসে আছে। হায়াত আছে ইমান নাই, সেও লসে আছে। হায়াত আছে নেক আমল নাই, সেও লসে আছে। হায়াত নাই কিন্তু তার ঈমান আছে, যতক্ষণ হায়াত পাইছে তার ভেতরে তার ঈমান আছে, তার নেক আমল আছে, তার তাওয়াসি ইলাল হক আছে, তার তাওয়াসি ইলাস সবর আছে, চার গুণ তার আছে, তার লস নাই। সে মরবে আর সে জান্নাতের ভেতরে ঢুকে পড়বে। তাহলে একটা মুমিন যদি লস থেকে বাঁচবার চায়, ক্ষতির থেকে যদি পরিত্রাণ চায়, ক্ষতির থেকে যদি নিজেরে বাঁচাইবার চায়, তাহলে এই মুমিনটাকে চার গুণে এই মানুষটাকে গুণী হইতে হবে। সকল মানুষের ভেতরে যে মানুষগুলার চার গুণ অর্জন হয়ে যাবে, তারা লস থেকে, ক্ষতির থেকে বাইচা যাবে। কয় গুণ? কয় গুণ? চার গুণ। এক নাম্বার গুণ হলো ইমানের গুণ। কালেমা পড়লেই কি ইমানদার? তার ইমান আছে না নাই এটা পরীক্ষা করার দরকার নাই। মুখে কালেমা মুনাফিকেও পড়ছে, তাই বলে কি মুনাফিকের ইমান ছিল? এক কথা বলেন, মুনাফিকের ইমান ছিল নাকি? ইমান খালি দাবি করলেই হবে না, হাকিকতে ইমান তার ভেতরে থাকতে হবে। ইমান কারোর ভেতরে আছে না নাই এটা পরীক্ষা করব কেমনে? মুহসিন আযম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুকরিয়া আদায় করে আমরা শেষ করতে পারবো না। নবীজি আমাদের ইমান আছে না নাই এটা পরীক্ষা করার জন্য কোনো প্যাথোলজিক সেন্টারে পাঠায় নাই, আমাদের নিজেদের কাছেই ইমান মাপার যন্ত্র দিয়ে গেছে। সুবহানাল্লাহ। আমাদেরকে ইমান মাপার যন্ত্র আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে গেছেন। আল্লাহর রাসূল বলেন, তোমার ইমান আছে না নাই এটা বুঝবা কেমনে? তুমি যে তুমি ইমানদার না বেঈমান হয়ে গেছো এটা বুঝবা কেমনে? ডায়াবেটিস মাপার যেমন যন্ত্র আছে, ঘরে বসে যেমন নিজে নিজে নিজের ডায়াবেটিস নিজে মাপে, জ্বর মাপার যেমন থার্মোমিটার আছে, নিজের জ্বর যেমন থার্মোমিটার দিয়া নিজেই মাপে, প্রেসার মাপার যেমন যন্ত্র আছে, নিজের প্রেসার এখন নিজেই মাপে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দ শত বছর আগে আপনার আমার ইমান ভিতরে আছে না নাই এটা মাপার লেখা থার্মোমিটার যন্ত্র আপনাকে আমাকে দিয়ে গেছে।
তার ভেতর থেকে একটা যন্ত্র আমি আপনাদের সামনে পেশ করেছি। আল্লাহর রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা সাররাতকা হাসানাতুকা ওয়া ইযা সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। আল্লাহর নবী বলেন, তুমি কি ঈমানদার? তোমার ঈমান কি আছে না নষ্ট হইছে বুঝবা কেমনে? তোমার ঈমান তুমি নিজে নিজে মাপতে পারো। আল্লাহর রাসূল বলে, যদি ও ঈমানদার তুমি তোমার ভেতরে যদি একটা খুশি খুঁজা পাও, যে একটা খুশি তোমার ভেতরে আছে, আর একটা পেরেশানি যদি তোমার ভেতরে থাকে, তাইলে বুঝবা যে তোমার ভেতরে ঈমান আছে। খুশিটা হলো ইবাদতের খুশি, নেক কাজের খুশি। ইদা সাররাতকা হাসানাতুকা, তোমার নেক কাজ যদি তোমাকে আনন্দ দেয়, সাআতকা সাইয়াতুকা, তোমার গুনাহ যদি তোমাকে পেরেশান বানায়, তোমার ইবাদত যদি তোমাকে আনন্দিত করে, আর তোমার গুনাহ যদি তোমাকে পেরেশান করে, ইবাদত নামক খুশি, ইবাদতের খুশি এইটা যদি তোমার ভিতরে থাকে, আর গুনার পেরেশানি এটা যদি তোমার ভেতরে থাকে, একটা খুশি আর একটা পেরেশানি যার ভিতরে আছে, আল্লাহর রাসূল বলেন ফাআনতা মুমিন, যে নিজের ভেতরে দুই জিনিস পাইবা নিশ্চিন্ত থাকতে পারো, তুমি তাহলে ইমানদার, তোমার ভেতরে ইমান আছে। এবার নিজের প্রশ্ন করুন, আপনার দিল কি ইবাদত করে খুশি হয় না গুনাহ করে খুশি হয়? যার দিল গুনাহ করে খুশি হয় সে মুমিনের ঘরে জন্মাইলেও আকাশে এখনো সে মুমিন না। গুনাহ করে যে খুশি হয়, জেনা করে মিষ্টি বিতরণ করে খাওয়ায়, সেও কি মুমিন? মুসলমানের ঘরে জন্ম, বাপ মুসলমান, দাদা মুসলমান, কিন্তু জেনার সেঞ্চুরি পুরা হইছে দেখা বিশ্ববিদ্যালয়ে মিষ্টি খাওয়াইছে। বলুন তো, এমন পাপের খুশি যার ভেতরে আছে তার ভেতরেও কি ঈমান আছে?
পক্ষান্তরে ইবাদত হয়ে গেছে পেরেশানি। বাড়িতে তবলিগ জামাতের লোক আইছে আর হে পেরেশান হয়ে গেছে, চিন্তা করতেছে, এই চিন্তা করতে ঘুমাস কে, এদিকে থাক বেটা, এক বেলায় ঘুমাস বুড়ে মানুষের মতো, তুই তোরে কই, এই তোকে কই ঘুমাইতেছিস কে, এরকম কর এরকম কর এরকম তাকায় থাক, সন্ধ্যার টাইমে ঘুমাস। মহতারাম হাজিরিন, ইবাদতের পরিবেশ সামনে আসছে, পেরেশান হয়ে গেছে। তবলিগ জামাতের লোক বাড়তে আইছে, হ্যাঁ তো আরাম হারাম হয়ে গেছে। চিন্তা করতেছে এরা যদি দৈরা লয়ে যায় আমার, তাই তো মসজিদে থাকা লাগবে। এইটা তার পেরেশানি। আজান দিছে, মসজিদের সামনের দোকানে বসে চা খাইতেছিল, আজান হইছে আর এনতে উঠে বাগছে, পেরেশানি। আজান দিয়ে দিছে, পরিচিত কেউ আইলে তো টাইম না মসজিদে লয়ে যায়। ইবাদত যদি হয় কারণ পেরেশানি, আর গুনাহ যদি হয় কারণ খুশি, তাইলে এটা ঈমান নষ্ট হয়ে যাওয়ার আলামত। কিসের আলামত? এই বলেন, এটা কিসের আলামত? এই আলামতটা কিসের? ঈমান নষ্ট হওয়ার আলামত। আর যদি ইবাদত হয় কারণ খুশি, তার মানে পাঁচ বেলা পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীরে উলার সাথে পড়তে পারছে, তার দিল খুশি হয়েছে, আলহামদুলিল্লাহ আজকে পাঁচ বেলা জামাতের সাথে নামাজ পড়ছে, এই খুশিটা তার ভেতরে পাওয়া গেছে। এই খুশিটার নাম ঈমান। এই ওয়াজ নসিহত শুনতে পারতেছে, তার দিলে একটা শান্তি, আলহামদুলিল্লাহ কিছু ভালো কথা শুনতেছি, এই খুশিটার নাম ঈমান। আর যদি ইবাদত দেখলে পেরেশান হয়, ওয়াজের আওয়াজ শুনলে খালি শরীর চুলকায়, চুলকানি গ্রুপের সদস্য, নেক আমলের কথা শুনলে পরে অস্থির অস্থির লাগে। আর যদি খালি ডোলে বাড়ি দেয় তাহলে তাজা হয়, তাহলে এটা তার বেঈমানির লক্ষণ। আশ্চর্য মুমিন ইবাদত করে খুশি হয় না, কিন্তু গুনাহ করে খুশি হয়। আবার মনে মনে ভাবে আমি মুসলমান, এত সোজা না। আর যদি কারোর ঈমান থাকে আর যদি সে গুনাহগার হয় তাহলে সে পেরেশান হয়ে যায়। যেমন সাহাবীরা গুনাহ হয়ে গেছে তো সাহাবী পেরেশান হয়ে গেছে, সাহাবীর গুনাহ হয়ে গেছে তো সাহাবীর নবীর কাছে আসছে, এসে আল্লাহর রসুলকে বলে, জানাই তো ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি কিন্তু জেনা করে ফেলেছি। কে বলতেছে? আয় কে বলতেছে? সাহাবী রসুলকে বলতেছে, ওগো আল্লাহর নবী, আমি জেনা করে ফেলেছি। সরওয়ারে দু আলম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মুখ ফিরায় ফেলাইছে, না, ইমানদার জেনা করতে পারে না। এক হাদিসে আছে, আল্লাহর রসুল বলেন, ইমানদার জেনা করতে পারে না। ইমানদার যদি জেনা কইরা ফেলায় তো ইমানদার যখন ইমানদার জেনা করে ইমান তার সাথে থাকে না। আল্লাহর নবী বলেন, লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন। আল্লাহর রসুল বলেন, জেনাকার যখন জেনা করে ইমানের হালতে জেনা করে না। আল্লাহর নবী বলেন, জেনাকার ইমানের হালতে জেনা করে না। তো সাহাবী কয়, তাহলে ইমান তখন কই যায়? আল্লাহর নবী বলেন, যখন বান্দা জেনা করে তখন ইমানদারের ইমান তার ভেতর থেকে বের হয়ে মাথার উপরে চলে যায়। যতক্ষণ বান্দা জেনায় থাকে ততক্ষণ ইমান দূরে থাকে। যখন জেনা শেষ হয় তো তার গুনাহ শেষ হলে ইমান আবার তার ভিতরে আসে। এই যে ইমান যে ভিতরে আইছে, ইমান ভেতরে আসার পরে ঘটে যাওয়া জেনার কারণে তার তওবা নসিব হয়। আর যার গুনার কাজ এত লম্বা হয়, এত লম্বা হয় যে ইমান তার ভেতরে ফেরত আসার কোনো দরজা জানালা পায় না, তখন তার তওবা নসিব হয় না। এ কারণে যে সকল গুনাহগাররা গুনাহের চিরস্থায়ী আদি অভ্যস্ত গুনাহগার, তাদের তওবা নসিব হয় না। এ কারণে আমরা মাঝে মধ্যে বলি যে তিন দিনের জন্য হইলেও মসজিদে যাও, ঠিক আছে, এক চিল্লা যদি নাই লাগাইতে পারো তাহলে তিন দিন সময় লাগায় মসজিদে যায় বয়ে থাকো। মাযহাব হলো, মানসা হলো এখানে তিনটা দিন যদি মসজিদের ভিতরে থাকে, কমাস কম এই তিন দিন তো গুনাহ করার চান্স পাইব না। তখন তার ঈমান তার কাছে ফেরত আসবে। যখন তার ঈমান তার কাছে ফেরত আসবে তখন তার তওবা নসিব হবে। এ কারণেই দেখা যায় তিন দিনের জন্য তবলিগে যায় কয় এক চিল্লা, পরে এক চিল্লা লাগায় কয় তিন চিল্লা। তার মানে হলো তওবা করার সময় পাইছে। ইমান যেটা উইরা গেছিল উপরে, এটা ঘুরে আইছে ভিতরে। আগে গেছিল উপরে, এখন আসছে ভিতরে। সাহাবীর ঈমান তো ভেতরে ঈমান। সাহাবী রাসূলের কাছে এসে পেরেশান, আয়েশা বলে, ওগো সরকার, আমি জেনা করেছি, আমাকে তওবা করে দেন, জেনার দাগ নিয়ে কবরে যাইতে ভয় পাই। আল্লাহর রাসূল বলে, আমার কোন সাহাবী গুনাহ করতে পারে না, ইমানদার গুনাহ করতে পারে না। আল্লাহর নবী মুখ ঘুরাইছেন, সাহাবী সামনে দাঁড়ায় কয়, না আল্লাহর নবী আমি জেনা করছি। আল্লাহর রাসূল আবার বাম দিকে মুখ ঘুরাইছেন, সাহাবী আবার সামনে এসে বলে, ওগো আল্লাহর নবী আমি জেনা করেছি। এবার বলে, ওগো আল্লাহর নবী, মহিলা এসে নবীজির কাছে এসে বলে, ওগো আল্লাহর নবী আমি তো জেনা করছি করছি, আমার পেটে জেনার সন্তান আয়া পড়ছে, ওগো আল্লাহর নবী আপনি আমারে তওবা করায় দেন, আমাকে হক প্রয়োগ করেন, গুনাহ লইয়া আল্লাহর সামনে দাঁড়ানোর হিম্মত আমার নাই। হাবিবে কিবরিয়া নবী, এই যে একটা পেরেশানি, পেরেশানির নাম কিন্তু ঈমান। সাহাবী কি পেরেশানি করতেছে? আল্লাহর রাসূল বললেন, তুমি জেনা করেছো, অপরাধী তুমি, তোমার পেটে সন্তান অপরাধ করে নাই, যাও তোমার বিচার এখন হবে না, তোমার বিচার হবে সন্তান প্রসব করার পরে। আল্লাহর রাসূল বিদায় দিন। গুনাহ কইরা সাহাবী এক বছরেও পেরেশানি যায় নাই, তোমার এক মিনিট পেরেশানি থাকে না। আর সাহাবীর ঈমান কি? সাহাবী জেনা করার পরে এক বছরের ভিতরে পেরেশানি যায় নাই, সন্তানটা প্রসব হওয়ার পরে সন্তানটারে কোলে দিয়া আল্লাহর রসুলের দরবারে আসছে। আয়েশা বলে, ওগো আল্লাহর নবী, এই যে আমার সন্তান প্রসব হয়ে গেছে, আমি আলাদা, সন্তান আলাদা, এবার আমারে হাত প্রয়োগ করেন, আমি জেনার দাগ লইয়া কবরে যাওয়ার সাহস নাই, এরকম গুনার না পাক নিয়ে আমি আল্লাহর আদালতে মুখ দেখাইতে সাহস পাই না। এই পেরেশানির নাম হলো ঈমান। আল্লাহর রসুল বলে, তোমার স্তনে এ বাচ্চার দুধ আল্লাহ তাআলা রেখেছে, যতদিন পর্যন্ত এই সন্তান বাহিরের খাবার খাওয়া না শিখবে ততদিন পর্যন্ত তোমার উপরে জেনার হক কায়েম করা হবে না। যাও, বাচ্চাটা খাবার খাওয়া শিখবে, তারপরে তুমি আসবে। মহিলাটা ইমরাতে গামিদিয়া, মহিলাটা আবার চলে গেছে নিজের কওমে, নিজের বাড়িতে যায়া নিজের সন্তানটাকে খানা খাওয়ানো শিখাইতেছে। হাদিসে আছে, স্বাভাবিক কায়দায় বাচ্চারা যত দেরিতে শুকনা খাবার খায়, মহিলাটা তার সন্তানটাকে শুকনা খাবারের প্রশিক্ষণ দিয়েছে, জলদি জলদি যেন খানা খাইতে পারে। বাচ্চাটা কিছু কিছু হাঁটা শিখেছে। মহিলাটা নিজের বাচ্চাকে পায়ে হাঁটায়া খানা খাওয়া শিখায়া নিজের বাচ্চার হাতে রুটি ধরায়া দিছে। বাচ্চাটা মায়ের হাত ধরে হাত বাল লাগছে আর রুটি খাইতেছে। আরে এই মা এই বাচ্চা লয়ে নবীর সামনে আইছে, সরওয়ারে দু আলমের সামনে কিসরাতু খুবজিম বিয়াদি, বাচ্চাটাকে নিজের কাছে নিজের সাথে লয়ে আইছে রাসূলের কাছে এমন অবস্থায় যে বাচ্চার হাতে শুকনা রুটির খণ্ড আছে। আর আল্লাহর রাসূলকে বলতেছি, ওগো সরকার, এই বাচ্চার এই নাপাক মায়ের আর দরকার নাই। ওগো আল্লাহর নবী, দেখুন না আমার বাচ্চাটা রুটি খাওয়া শিখছে, আমার মতো মা এখন না হলে ওর চলে। ওগো আল্লাহর নবী, মেহেরবানি করে আমাকে একটু পবিত্র করে দেন, হাত কায়েম করে দেন, জেনার দাগ লইয়া আমি কবরে যাওয়ার সাহস পাই না, গুনার পেরেশানি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাটাকে সঙ্গে সার করার জন্য নির্দেশ করে তার বাচ্চাটাকে একজনের ওয়াকালাতে দিয়ে দিলেন।
মহিলাটাকে জেনার শাস্তি দেওয়া হইতেছে, সাহাবীরা পাথর মারতেছে, একজনে পাথর মারতেছে আর গালি দিছে। আল্লাহর রাসূল বলে, গালি দিস না, জানোস না গুনাহ করার পরে এমন একটা তওবা করছে আর এমন পেরেশানি উঠাইছে, এই পেরেশানি, এই তওবাটা এত দামি, এই তওবাটা শুধু তার একাকে জান্নাত দেওয়ার জন্য যথেষ্ট তওবা তা না, তার এই তওবাটাকে যদি গোত্রের মানুষের ভেতরে বন্টন করা হয় তাহলে গোটা গোত্রের মানুষ তার একার তওবার কারণে আল্লাহর জান্নাতে চলে যাবে। এই যে তওবাটা মৌলিক বিষয় এখানে যে ঈমান, সেটা হলো পাপ সংগঠিত হওয়ার পরে পেরেশানি, এটা আলাদা একটা ঈমান। আর এই ঈমান নিয়া তওবা করার কারণে সাহাবীর তওবার এত দাম। গুনাহ তো হয়েছে, পাপ হলেও আযাব ঘুরে না, তার পাপ কর্ম সম্পাদনের একটা পেরেশানি তাকে আক্রমণ করেছে, এই পেরেশানির কারণে তার ইমানের, তার তওবার মূল্য আল্লাহর কাছে বেড়ে গেছে। এইটা হলো ইমানদারি। আমাদের যে ইমানদারি সেটা হলো পাপের খুশি, আমাদের ইমানদারিকে বরবাদ করে ফেলেছে। ইবাদত হয়ে গেছে আমাদের কাছে পেরেশানির বস্তু, আর গুনাহ হয়ে গেছে আমাদের কাছে ফুর্তির বস্তু। আল্লাহর রাসূল বলেছেন এটার নাম ঈমান না, এটার নাম কি না? ঈমান না। এমন ইমানদার ধ্বংসের থেকে খালি না। ধ্বংসের থেকে বাঁচার জন্য লাগবে সহিহ ঈমান। শুধুই মাত্র সহিহ ঈমান হইলে হবে না, ওয়া আমিলুস সালিহাত, লাগবে সহিহ একটা আমলের ঝুড়ি, যার ভেতরে আল্লাহ পাকের গোলামি দিয়া ভরপুর আছে। শুধু নিজে ইমানদার বা নেক আমলওয়ালা হইলে হবে না, তাওয়াসি ইলাল হক করনেওয়ালা হইতে হবে, অপরকে ইবাদতের পথে আহ্বানকারী হইতে হবে, মানুষদেরকে নেকের পথে আহ্বানকারী হইতে হবে। নিজে নেক হইলে হবে না, সমাজকে নেক বানানোর ফিকির তার থাকতে হবে, অপরকে নেক বানানোর ফিকির থাকতে হবে। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়াল তাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া মান আহসানু কাওলাম মিম্মান দাআ নিজে খালি নেক আমল করে তা না, সে নেক আমলের দিকে, আল্লাহর দিকে মানুষদেরকে আহ্বান করে। তাওয়াসি ইলাল হক, নিজে শুধু সালেহ তা না, সে মুসলেহ, মানুষকে নেক বানায়। দ্বিতীয় নাম্বার ওয়াতাওয়াসাউ বিস-সাবর, দুনিয়ার হালাতে শুধু নিজে সবের না, মানুষকে সবরের দাওয়াত দিয়ে বেড়ায়। ইবাদত সবরের সাথে করে, সবরের সাথে পাপ থেকে বেঁচে থাকে, সবরের সাথে মুসিবতের হালতকে অতিক্রম করে। এই গুণগুলো যাদের ভিতরে আছে তাদের দুনিয়ার হায়াত শেষ হইলে কোনো পেরেশানি নাই। একদিক দিয়ে তাদের দুনিয়া শেষ হবে, আর একদিক দিয়ে তাদের আল্লাহর মেহমানদারির জান্নাতের হায়াত শুরু হবে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। ধ্বংসের বাউন্ডারির ভেতরে, ক্ষতির বাউন্ডারির ভেতরে এরা নাই। এ কারণে প্রত্যেকটা নর ও নারী, প্রত্যেকটা মুমিন মুসলমানের এই গুণগুলার মালিকানা আনতে হবে ইনশাআল্লাহ। খুশি হব ইবাদত কইরা, গুনাহ হয়ে গেলে সাহাবীদের মতো পেরেশানি রাখবো ইনশাআল্লাহ। বলেন, আওয়াজ করে বলেন, আওয়াজ করে বলেন। এই রংটা আমিনু কামা আমানান নাস, এটা সাহাবীদের ইমানের রং। আল্লাহ তাআলা এই রঙের ইমান আমাদেরকে অর্জন করতে নির্দেশ করেছে। আরে ইয়া আল্লাহ, চিল্লায় বলেন ইয়া আল্লাহ। আমি আসতে বলবো, আপনারা জোরে কন ইয়া আল্লাহ। আর কোনোদিন নামাজ কাজা করব না, মিথ্যা বলবো না, গীবত করব না, চগলখড়ি করব না, ইয়া আল্লাহ হারাম উপার্জন করব না, হারাম খাইব না, জুলুম করব না, দিন শিখবো, দিন শিখাবো ইনশাআল্লাহ। হকের পথে থাকবো, হকের দিকে ডাকবো, ধৈর্যের পথে থাকবো, ধৈর্যের দিকে ডাকবো। চিল্লা এখন ইনশাআল্লাহ। আর আওয়াজ নাই, ভলিউম আর নাই, আর ভলিউম নাই, আর ভলিউম নাই। আল্লাহ কবুল করুক।